নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Madhumita, welcome to Desi Dishes. আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে কুমড়ো ফুলের বড়া বা বেগুনি রেসিপি। একসঙ্গে দুই ধরনের রেসিপি কিন্তু আমি আপনাকে করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কুমড়ো ফুল। কুমড়ো এমন একটা সবজি যার ফুল থেকে পাতা, ফল কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়া যায় না। সেই কুমড়ো ফুলের মুচমুচে বড়ার জন্য আপনাদের আমাদের লাগবে একটু কুমড়ো ফুল। সেগুলোকে এইভাবে বোটা থেকে একটু ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিয়েছি আমি এখানে পাঁচ থেকে ছ চামচ মতো বেসন এবং মুচমুচে করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি দু চামচ পরিমাণে চালের গুঁড়ো। এটা গোবিন্দভোগ চালের আটা, না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন বা ময়দাও দিতে পারেন। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কালার আনার জন্য একটু হলুদ এবং একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং চিনি। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে এবং একটু রঙও নিয়ে আসবে চিনিতে। খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে প্রথমে মাখিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম উপরে খুব চার ভাগের এক ভাগ কালো জিরে এবং ওপর থেকে ছড়িয়ে দেবো একটু পোস্ত। একটু যেন খুব ভালোভাবে ফেঁপে যায়, ভেতরটা যেন ফাঁপা ফাঁপা লাগে, তার জন্য কিন্তু এখানে দিয়েছি বেকিং পাউডার। খুব সামান্য পরিমাণে দু দু চুটকি পরিমাণে আমি এখানে দিয়েছি বেকিং পাউডার। ভালোভাবে মাখিয়ে নিয়ে জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করব। তবে প্রথমেই কিন্তু সমস্ত জলটা ঢেলে দেওয়া যাবে না, একটু ভালোভাবে অল্প অল্প করে জল ঢেলে নিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। বেসনকে যত ভালোভাবে ফেটানো যাবে ততই কিন্তু এটা মুচমুচে হবে এবং ফুলে যাবে। আমি এখানে হাতের সাহায্যে ভালোভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব পাতা পাতলাও হবে না, আবার খুব কিন্তু ঘনও করা যাবে না। খুব ঘন করলে জিনিসটা ফুলবে না, মোটা লাগবে। আবার খুব পাতলা করলে কিন্তু এগুলো ভাজা যাবে না। এদিকে সর্ষের তেল আমি গরম করে নিয়েছি। ব্যাটারটা যদি ঠিক পরিমাণ অনুযায়ী মাখা যায় তাহলে কিন্তু এগুলো গড়ে গিয়ে তেলের মধ্যেও ফোঁটা ফোঁটা হয়ে পড়বে না এবং সঠিকভাবে কিন্তু ফুলে উঠবে। আমি এখানে চারটে চারটে করে ভেজে নেব। দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু দেখুন এগুলো কত সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে এভাবে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিতে হবে। তবে এটা একদমই হাই ফ্লেমে ভাজা যাবে না, একটু মিডিয়াম ফ্লেমে, একটু পরে পাঁচ মিনিট পর কিন্তু একটু মিডিয়াম ফ্লেম করে নিতে হবে। তারপরে এগুলো লাল হওয়া অবধি অপেক্ষা করতে হবে। এদিকে একটা ব্যাচ কিন্তু হয়ে গেছে, আরও কিছুটা আমার বেসন বেঁচে গেছে। সেই বেসনের মধ্যে বাকি যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো কিন্তু ছোটো ছোটো এইভাবে হাতের সাহায্যে আমি টুকরো করে নিয়েছি। তাতে কিছু পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে এগুলোও কিন্তু গোল গোলাভাবে বড়া করে ভেজে নেব। দুই ধরনের রেসিপি কিন্তু একটা বেসন দিয়েই তৈরি হয়ে যাবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। এগুলোকেও ভেজে নিয়েছি। এগুলো এভাবে করেও খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ দিয়ে ভেজেও আপনারা আঁশ এবং নিরামিষ দুরকমভাবেই কিন্তু ভেজে নিতে পারেন। এগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আপনাদের একটা আমি কেটেও দেখাবো, এটা কত সুন্দর মুচমুচে এবং ভেতরটা একদম ফাঁকা হয়ে গেছে। অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু ভীষণ লাগে, দুর্দান্ত লাগে। গরম ভাতের সঙ্গে এগুলো দারুণ লাগবে খেতে। অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।